তো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
এই যে আদা দিছি, আদা দেওয়া শেষ।
এই যে দেখুন, এই যে আপনাদের ভাইয়া রান্না করছে। তো আজকে চিকেন রান্না করবে এই যে আপনাদের ভাইয়া। তো যখন বাহিরে ছিল তখন আপনার ভাইয়াই রান্না করতো। তো আপনারা দেখতে থাকুন আপনাদের ভাইয়া কিভাবে রান্না করছে। আসলে আমি একটু হেল্প করব?
হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আমি
তুমি তুমি একটু হলুদ মরিচটা দিয়ে দাও, কারণ আমি আমরা তো বাইরে তো আবার মনে করো হলুদ খেতাম না, মরিচ খেতাম মরিচ খেতাম না, হালকা হলুদ খেতাম।
আচ্ছা আমি একটু আপনাদের ভাইয়াকে একটু হেল্প করছি। আচ্ছা ঠিক আছে, আমি একটু হেল্প করতেছি।
আমরা তো এই মরিচ একেবারে খেতাম না, কেউ খায় না।
আরো দিব
দেখো তুমি কেমন খাইবা, আমরা তো একেবারেই খেতাম না, বুঝলো না?
একটু, একটু জাল না হলে ভালো লাগে না।
হলুদ হলুদ খেতাম।
তাই আমরা আজকে স্বামী স্ত্রী দুইজনে মিলে রান্না করছি, আপনারা দেখতে থাকুন।
ডাকনা কোনটা? ডাকনা, ডাকনা এটা না।
না অন্যটা দিলাম।
ও আচ্ছা, এটা কষাই কষাই দেবো মশলাটা, মশলাটা কষাই। তোমরা ডাকনা দিয়া ঢেকে দাও,
এই যে না কি রাঁধুনি কতটুকু হইলো?
দাও দাও মাংসটা দাও, মাংসটা দাও, মাংসটা দাও, হ্যাঁ দাও।
মাংস দিমু? এই যে চিকেন,
এটা কি খাবে?
এটা ইয়ামনি ইয়াসিনে, এটা কে খাবে? এগুলো না আমার ভাগ্যে জুটবে বুঝছেন, কারণ তারা খাবে ভালো ভালো মাংস আর আমাকে দিবে এটা।
মেয়েরা আবার এগুলাই পছন্দ করে।
হ্যাঁ অবশ্যই। এই যে ব্রয়লার মুরগি, এই যে অবশ্যই আমরা এই ব্রয়লার মুরগিটা খুব কম খাই, বাচ্চারা বেশি পছন্দ করে। তো আজকে আমরা আর কি ভাবছি আমরাও খাবো। ঠিক আছে, লাড়া দাও। আসলে দুইজনে মিলে রান্না করলে রান্নার স্বাদটা একটু মজা হয় বুঝছেন, এই জন্য। ঠিক আছে, আজকে মানে দুই প্লেট ভাত বেশি খাবো।
তাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম, কারণ আমার হাজবেন্ডের রান্না তো অনেক মজা হয়, এই জন্য। কদ্দুর বাবুর্চি সাহেব আপনি রান্না?
এই যে রান্না শেষ হয়ে গেছে, দেখো টেস্ট করবা না?
হ্যাঁ অবশ্যই করবো। জিরা দিছ?
হুম, দিছি দিছি, সব ওকে। তুমি এখন
তো জিরা দাও, জিরা দিয়ে নামে ফেলাও,
দেবো একটু, আরেকটু দেবো।
দাও।
হুম
আজকে বাইরে যেই ঘ্রাণ ছুটছে রে, আজকে আমার হাজবেন্ড রান্না করছে, সেই টেস্ট।
টেস্ট করো, এটা খেয়ে দেখো।
পরে পরে দাঁড়াও, আগে নামাও। ঠিক আছে, জাল বন্ধ করে দেওয়া হয়ে গেলে।
এই যে দেখো হয়েছে, দেখো তো, দাঁড়া আগে দেখো হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম পারফেক্ট। ঠিক আছে ঠিক আছে, ওকে।
না না, তাহলে বন্ধ করলাম।
হুম করো, ওকে।
এই যেটা তোমার আম্মুর জন্য। চলো, কই মিষ্টি কই, মিষ্টি কই?
এই যে
এই যে নাও, টেস্ট করো তো, দেখো রান্নাটা কেমন হয়েছে। লো লো লো, টেস্ট করো, টেস্ট করো। গরম তো, অল্প করে খাও।
গরম বিসমিল্লাহ।
হুম, দেখ
হুম সেই আমার হাজবেন্ড আমার জন্য মুরগি রান্না করে আনছে,
খাও, তোমরা খাও।
সেই মতো। বসো এখানে বসো, খাওয়া দাওয়া করি তারপরে বসো।
Thank you.
আসলে আপনার ভাইয়া অনেক সুন্দর রান্না করতে পারে, খুব মজা হয়। দেখুন কালারটাও সেই আসছে, দারুণ। তো আপনারা জানাবেন। আসলে মাঝে মধ্যে আপনার ভাইয়া রান্না করে। মাগো গরম। হুম সেই
সবাই একলা আমার
তুমি খাও।
নামাজে যেতে হবে।
আপনারা সবাই ভালো থাকবেন। এই পর্যন্তই।
যাই খাবে আম্মা।
হ্যালো।
কাটমু।